হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ সোমবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি লামিয়া ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র, আর এখান থেকে প্রতি সপ্তাহে কিন্তু আপনাদের মহিষ দেখিয়ে থাকি। তো এই সপ্তাহে আসার পরে দেখতেছি এই ফার্মের মালিক বাবু ভাই বেশ কিছু বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা কালেকশন করছেন। মহিষের পাশাপাশি দেখতেছি ভাই দুইটা আনকমন গরু কালেকশন করছেন। গরুটার নাম নাকি গয়াল গরু। তো এগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করব আর দেখব এখান থেকে মহিষ বা গরু কিনলে কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন বাবু ভাই। তো বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকেই মহিষ বা গরু যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই নিজেরা সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলেন সরাসরি আমরা বাবু ভাইয়ের সাথে কথা বলি, বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, সকলে দয় ভালো আছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো আছে ভাই।
আচ্ছা, গত সপ্তাহে কিন্তু প্রোগ্রাম হয় নাই।
গত সপ্তাহে মালের দামটা একটু বেশি ছিল, এই জন্য কিনে এই সপ্তাহে সেপারেট ভাই।
আচ্ছা, এই সপ্তাহে খামারে আসার পরে দেখতেছি ভরপুর কালেকশন, দুই খামার কিন্তু লোড হয়ে গেছে।
জি, আর এক খামার আছে, ও খামার বড়।
আচ্ছা, তারপরে দুইটা গরু দেখতেছি আনকমন, এরকম গরু কিন্তু এর আগে আমি কখনো দেখি নাই।
এই গরু ধরেন আমার দেশে পাবনা জেলা কেউ কেনে নেই মনে হয়।
আচ্ছা, পাবনা জেলায় কেউ কেনে নাই। মাশাআল্লাহ, শিংগুলো কিন্তু বিশাল সাইজের।
জি, এগুলি এগুলি ইন্ডিয়া থেকেই সংগ্রহ করা।
আচ্ছা, এই দুইটা কোন কোথা থেকে সংগ্রহ করছেন ভাই? ইন্ডিয়া থেকে সংগ্রহ করা। মাশাআল্লাহ, এগুলো কি জাতের ভাই? এগুলো গয়াল।
এটা হচ্ছে গয়াল। জি, এটা মহিষও না গরু না,
মাশাআল্লাহ। দশ। আচ্ছা, মহিষ না গরু না, এগুলো কি কাজে?
এগুলি মাংস উৎপাদনে বেশি হয়, মহিষ তো মাংস লাগে বেশি।
আচ্ছা, মানে এটা শুধু মাংসের জন্য ব্যবহার করা হয়। আচ্ছা, তো আজকে মহিষ মধ্যে কতগুলো আছে ভাই খামারে?
মহিষ আছে ধরেন বাইশটা আছে,
বাইশ টাকা, বাইশটা আছে।
বাইশটা সবগুলি দেখাবো।
সবগুলোই দেখাবেন। দুধের মহিষ আছে, প্রেগনেন্ট আছে, বকনা আছে।
দুধের মহিষ না, প্রেগনেন্ট আছে, বকনা আছে,
আচ্ছা, কুরবানির উপযুক্ত কি সার আছে?
হ্যাঁ ষাঁড় মহিষ আছে।
আচ্ছা, কুরবানির উপযুক্ত সারও আছে। আচ্ছা, মাশাআল্লাহ, দর্শক যে যেটা চায় সংগ্রহ করতে পারবে আপনার কাছ থেকে সপ্তাহে। মাশাআল্লাহ। তো শুরুতে নাম, পরিচয়, ঠিকানাটা জানাবেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভাঙ্গুড়া থানা মোহাম্মদ বাবু ভাই মসির ব্যবসা।
আচ্ছা, মূলত মহিষ নিয়ে বেশি কাজ করা হয়। আচ্ছা, পাশাপাশি গরু মাঝে মধ্যে দেখি আপনার খামারে।
জি জি, ওই যে এটা হঠাৎ হঠাৎ কিনি
আচ্ছা, তো আজকে যে মহিষগুলো আছে সুযোগ সুবিধা কেমন দিবেন দর্শকদের?
আসে দেখ, ধরেন এগুলি মোষ লালন পালন করলে ফের লাভ হবে।
আচ্ছা, দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে। তো চলেন আমরা সরাসরি মহিষগুলো দেখি আর বিস্তারিত কথা বলি।
জি ভাই, কথা বল।
ভাই, আমরা ভিডিওর শুরুতেই মার্শাল্লাহ একজোড়া মহিষ দেখতেছি, এগুলো কিন্তু বিগ সাইজ হয়ে গেছে।
জি জি, এটা মোড়া, হান্ড্রেড মোড়া।
আচ্ছা, এগুলো কি জাতের ভাই? আচ্ছা, হান্ড্রেড মোরা, ক্রস নাই ভাই?
জি জি, না খরচ নাই। এগুলো আমার দেশে বাচ্চা দিয়েছিল, ওই বাচ্চা থেকে তার প্রেগনেন্ট হয়েছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট শিওর মনে করেন।
মার্শাল্লাহ, এই যে শিংগুলো। আচ্ছা, ইন্ডিয়ান মহিষগুলোই বাচ্চা দিছে, সেই বাচ্চার থেকে মানে মহিষ বানিয়ে ফেলছে মার্শাল্লাহ।
জি জি জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন ভাই মহিষের?
দুই দাঁত করে।
দুই দাঁত।
জি, প্রেগনেন্ট ছয় মাস করে প্রেগনেন্ট।
আচ্ছা, প্রেগনেন্ট আছে এখন? ছয় মাস করে প্রেগনেন্ট।
জি
দর্শক চাইলে সরকারি ডাক্তারদের চেক করে নিতে পারবে।
হ্যাঁ, সরকারি ডাক্তারদের চেক করে নিবি। ভিডিওর কথা শুনে দর্শক অনেক দর্শক ঠকি দিয়ে ওইরকমভাবে আমি বলিও না মনে করেন।
জি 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 জি।
আমি যা যেটা বলবো, গাব থাকলে দশ হাজার আবার বেশি নেবো মনে করেন, কিন্তু নয়শো কথা বলবো না।
আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে ডাক্তারদের চেক করে নিতে পারবে। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতেছি ভাই, এটাও বিগ সাইজের, এটা কি জাতের?
হ্যাঁ হ্যাঁ, এটা মোড়া, হান্ড্রেড মোড়া।
এটাও হান্ড্রেড মুর্রা মাশাআল্লাহ।
জি জি,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন ভাই?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁতের মহিষ।
জি জি,
আচ্ছা, এটা কয় মাসের প্রেগনেন্ট?
এটা ছয় মাসের প্রেগনেন্ট, ধরেন দশ দিন কম বেশি মনে করেন।
আচ্ছা, ছয় মাসের প্রেগনেন্ট, দশ দিন কম বেশ।
জি জি,
আচ্ছা, দুইটাই তো চেকে আসবে, দর্শক চাইলে।
হ্যাঁ, দুটো চাই হবে, যদি এক মাস কম হয় দশ হাজারের বাটা হবে।
আচ্ছা, এক মাস কম হলে দশ হাজার কম।
হ্যাঁ, দশ হাজার, এক মাসে খাওয়ালি মই ধরে দশ হাজার লাগবে, এক মাস করে কম হলে দশ হাজারের বাটা।
জি জি জি, দশ হাজার কম দাম।
জি জি,
আচ্ছা, দাম চাচ্ছেন কত দুইটা মহিষের?
দুটো মই চার লাখ পঞ্চাশ হাজার হবে।
চার লক্ষ পঞ্চাশ হাজার দাম চাওয়া।
জি জি, হালকা দশ সামান্য ভাই, এসব মাসে তো লাভ বেশি নাই।
দরদামে সুযোগ দিবেন? আচ্ছা, দরদাম সিঙ্গেল নিলে যদি দর্শক সিঙ্গেল নিতে চায়?
সিঙ্গেল নিলে এক লাখ পঁচিশ করে পিস।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ হাজার, দুই লক্ষ পঁচিশ হাজার দরদাম করে নিতে পারবে।
জি, দুই লক্ষ পঁচিশ। জি জি জি
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী মহিষগুলো দেখাই দর্শকদের।
জি,
ভাই, দুই নম্বর সিরিয়ালে আমাদের সামনে বিগ সাইজের শিং বড় বড় গরু নিয়ে আসলেন, এগুলো কি জাতের ভাই?
এটা গরু না ভাই, এটা গয়াল।
গয়াল।
জি, এটা গরু না মোষ না, না না না।
আচ্ছা, গরু না মহিষও না, পুরা বডিটাই কিন্তু কালো রং, আর শিংগুলো কিন্তু বিশাল সাইজ।
জি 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 জি, এগুলি পাহাড়ি অঞ্চলে ইন্ডিয়ায় হয় ভাই এগুলি।
দর্শকদের একটু যদি দেখাই। আচ্ছা আচ্ছা, এগুলো ইন্ডিয়ান না?
জি জি জি, মনে করেন যে আগে তো ধরেন এইগুলি গয়ালগুলি পাল্টে দেন, এখন সরকার অনুমতি দিচ্ছে মনে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বিশাল সাইজের মহিষ। এগুলো কি জন্য নিয়ে আসছেন ভাই আপনি? এগুলো মাংসের জন্য না?
এগুলি মাংস উৎপাদন হয় ভাই। জি, মসির চায় দ্রুত পারে।
মহিষের চাই দ্রুত মানে ভালোভাবে খেতে দিলে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে খাবে।
আচ্ছা, এরকম গরুর প্রতিবেদন কিন্তু এর আগে আমি করি নাই বা এরকম গরু দেখিও নাই, এই প্রথম দেখলাম।
জি ভাই, এরকম গরু ধরেন দশ লাখ পনেরো লাখ সাত লাখ করে জোড়া দাম চাওয়া আছে মনে করেন,
আচ্ছা, ওই পাশে কিন্তু আর একটা আছে, ওইটা দেখাই দর্শকদের। আচ্ছা, এই পাশে আর একটা আছে মাশাআল্লাহ, এটাও কিন্তু একই রকম ওইটার মতোই।
দুটো পাশাপাশি গরু। জি,
আচ্ছা, এগুলোর কি মানে দাঁত বয়স কেমন ভাই এগুলোর?
এগুলি ছয় দাঁত করে।
ছয় দাঁত।
জি
আচ্ছা, এগুলো মানে বয়ার নাকি সারি সার?
জি জি বার বার সাত।
আচ্ছা আচ্ছা, এগুলো শুধু মাংস উৎপাদনের জন্যই ব্যবহার হয়।
জি জি।
আচ্ছা, দুইটা গরু দাম চাচ্ছেন কত ভাই?
এই দুটো কোনো দর্শক যদি নেয় ধরেন চার লক্ষ পঞ্চাশ দাম।
চার লক্ষ পঞ্চাশ, মানে সাড়ে চার লক্ষ টাকা দাম।
জি জি।
দুইটা গরুর মানে মাংস আছে কত মন?
বিশ মন আছে মনে করেন।
দুইটা গরুর বিশ মন আছে।
হ্যাঁ বিশ মন আছে।
আচ্ছা, দর্শক যদি চায় অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে আইডিয়া করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, সাড়ে চার লক্ষ টাকা দাম, দরদামের সুযোগ আছে?
দরদামের সুযোগ নাই ভাই, হালকা দশ দশ সামান্য দর্শক নিয়ে নিতে পারে ভাই।
আচ্ছা, দরদামের সুযোগ নাই। আচ্ছা, দুইটা গরু যদি একসঙ্গে কেউ নেয় গাড়ি ভাড়াটা ফ্রি করে দেন।
গাড়ি ভাড়া ফিরিয়ে দিলে ভাই লাভ হইল তো ভাই। এখন তো টেকনাফ যায় গাড়ি ধরেন গাড়ি ভাড়া পনেরো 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 হাজার আঠারো হাজার গাড়ি ভাড়া চলে যাবে মনে করেন।
আর দাম সাড়ে চার লক্ষই, আচ্ছা দাম সাড়ে চার লক্ষই, কিন্তু গাড়ি ভাড়াটা ফ্রি করে দিতে হবে।
আচ্ছা আপনি সম্মান রাখবো, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ সাড়ে চার লক্ষ দাম।
আচ্ছা, দর্শক নিলে অবশ্যই যোগাযোগ করে এই দুইটা গরু নিতে পারবে।
জি জি
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী মহিষগুলো দেখাই দর্শকদের।
জি ভাই দেখেন আটে নেবো।
ভাই তিন নম্বর সিরিয়ালে আমাদের সামনে বেশ কিছু মহিষ নিয়ে আসলেন, মাশাআল্লাহ বড় সড়ো। এগুলো কি জাত ভাই?
এটা মোড়া, হান্ড্রেড মোড়া।
এগুলো সবগুলো কি মুর্রা জাতের?
হ্যাঁ সবগুলি মোড়া এক লটের।
আচ্ছা, এগুলো কি এক লটের মহিষ? মাশাআল্লাহ বড় সড়ো হয়ে গেছে, সামনের কোরবানি ধরতে পারবে।
এগুলি কুরমা, হ্যাঁ এগুলি কুরবানির জন্য দু দাঁত করে।
আচ্ছা আচ্ছা, ও কোরবানির কিন্তু অল্প কিছুদিন আর বাকি আছে মনে হয়, দু মাস দুইয়ের মতো আছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
দুই মাসের মধ্যে কি এগুলো রেডি হয়ে যাবে?
হ্যাঁ রেডি হয়ে যাবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর মহিষগুলো দেখতেছি, একটু দেখাই দর্শকদের। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাই এগুলো মানে দামে রাখছেন কেমন লটে?
দাম রাখছি ধরেন থেকে এক লক্ষ সতেরো করে পিস।
এক লক্ষ সতেরো।
জি
আচ্ছা, একটু দেখাই, এই যে প্রথম যেটা দেখতেছি ভাই, এটা কি হান্ড্রেড মোড়া আছে?
হ্যাঁ হান্ড্রেড মোড়া আছে।
আচ্ছা
এগুলি মোষ হওয়া গেছে যে মাইপি দেখেন যে তিন হাতে লরি, দুই হাতে লরি, দুই হাতে লরি।
আচ্ছা, দাঁত হয়েছে? দাঁত দাঁত হয়েছে?
এই ধরেন হ্যাঁ দাঁত হয়ে গেছে দুই হাত চার হাত করে মোষ লম্বা,
মাশাআল্লাহ। দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা, দুই দাঁতের মহিষ, অনেক সুন্দর একটি মহিষ। দাম কত রাখছেন ভাই লটে?
সতেরো করে পিস, এক লক্ষ সতেরো।
এক লক্ষ সতেরো।
জি জি
আচ্ছা, লটে নিলে এক লক্ষ সতেরো, আর সিঙ্গেল নিলে অবশ্যই আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
জি জি আলোচনা করে নিতে পারবে। জি জি জি।
আচ্ছা, এই পাশে একটা দেখতেছি ভাই, মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর একটা মহিষ দেখতেছি। এটা জাতে কি ভাই?
এটাও মোড়া দাঁতে।
এটা মুর্রা জাত।
জি জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন?
এগুলি খাদ্যখানা খুব ভালো খায়, মনে করেন দুই দাঁত করে, সব দুই দাঁত করে।
আচ্ছা, সবগুলোই দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ এগুলি এগুলি কুরবানির জন্য একটা একটা করে নিতে পারবে, আবার খামার নিয়ে বিক্রি করবে তাহলে করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এইসব মহিষ ধরেন থেকে ধরেন এক লাখ ষাট সত্তর আশি করে হইলে হ্যাঁ গাড়ি টাড়ি বহনের জন্য সব দিক দিয়ে হবে।
আচ্ছা, এগুলো দিয়ে তো সব ধরনের কাজই মাংসের জন্য করতে পারবে, আবার যদি গাড়ি বহনের, আচ্ছা আবার যদি কেউ চায় ব্রিডিং করাবে সেটার জন্য নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, দাম রাখছেন একশো সতেরো।
জি জি জি
আচ্ছা, লটে। আচ্ছা, এই পাশে আর একটা মহিষ দেখতেছি ভাই, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে বড় সড়ো দেখতেছি একটু।
জি জি।
আচ্ছা, এটার জাতে কি আছে?
এটা মোরা দাম।
এটা মুর্রা জাত।
জি দুটো।
আচ্ছা, দাঁতে কয়টা? দাঁতে দুইটা, মাশাআল্লাহ।
জি।
আচ্ছা, এগুলো লাইভ ওয়েট কেমন আছে ভাই?
লাইভ ওয়েট ধরেন হচ্ছে মাংস আছে ধরেন চার মণ সাড়ে চার মণ করে মাংস।
চার থেকে সাড়ে চার মণ মাংস।
হ্যাঁ
আর পুরা বডি যদি ধরি আমরা সাত মণ সাড়ে সাত মণ করে আছে।
পুরো বডি ধরেন সাত মণ সাড়ে সাত মণ করে।
সবগুলোতে একই সামের মহিষ, একই রকমই মনে হয় আছে।
হ্যাঁ একই হ্যাঁ।
আচ্ছা, দাম তো একশো সতেরো, আর সিঙ্গেল নিলে অবশ্যই দরদাম করে নিতে পারবে।
জি জি,
এই পাশে আরেকটা দেখতেছি, দর্শক দেখতেই পাচ্ছেন। এগুলো এটা কি জাতের আছে ভাই?
এটা মোরা
এটাও মুর্রা জাত মাশাআল্লাহ। দর্শকদের হালকা পাতলা দেখা, একটু চামগুলো একটু টান দিয়ে দেখান ভাই।
চামগুলি জায়গা বাসা নাই তো একবার চাম পাতল, এগুলি খাওয়া লাগলে এগুলি ইন্ডিয়া থেকে আইসে কমানি রয়েছে বর্তমানে, আজকের আজকে নাবিছে।
আচ্ছা আচ্ছা, এগুলো যদি ভালোভাবে খেতে দিতে পারে অনেক হৃষ্টপুষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলি বছর বছর কিছু দেওয়া যায় না।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতেছি, দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা মহিষ। ভাই নামছে কখন এই মহিষগুলো আপনার বাড়িতে?
এই মহিষগুলো আজকে নাপছে। জি জি, আপনাকে আগের সপ্তাহে তো ভিডিও দিতে পারিনি, মালের দাম খুব কড়া, এই সপ্তাহে একটু কম জন্য এইগুলি আনছি।
আজকেই নামছে। আচ্ছা, এখনো মনে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মহিষ। দাম একশো সতেরো করে ভাই। এখানে কি দাম দরের সুযোগ রাখছেন একটু?
না, দাম দরের সুযোগ নাই,
সিং মানে লটে নিলে দাম দরের সুযোগ নাই, এক লক্ষ সতেরো পিস।
লট নিলে এক লাখ সতেরো করে পিস।
আর সিঙ্গেলে নিলে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দর দামের সুযোগ আছে, কে কোনটা দিবে নিতে পারবে।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা, তো সাইড করে দেন, আমরা পরবর্তী মহিষগুলো দেখাই দর্শকদের।
জি ভাই,
ভাই আমরা চার নম্বর সিরিয়াল মাশাআল্লাহ এক জোড়া বাচ্চা দেখতেছি, মাঝারি হয়ে গেছে এগুলো কিন্তু। কি জাতের ভাই এগুলো?
এটা এটা মোড়ার সাথে রানির খরচ আছে ভাই।
আচ্ছা, মুর্রার সাথে রানীর ক্রস আছে মাশাআল্লাহ।
জি জি,
এগুলোর আনুমানিক বয়স কেমন ভাই?
আনুমানিক বয়স ধরেন হিটে আসার উপযুক্ত আঠারো মাস বিশ মাস হয়ে গেছে।
আচ্ছা, আঠারো থেকে বিশ মাস আনুমানিক বয়স।
হ্যাঁ, জি জি
আচ্ছা, যে দর্শক ভাই নিবে অবশ্যই আইডিয়া করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, হিটে আসবে আর দুই এক মাসের মধ্যে হিটে চলে আসবে, ভালোভাবে খাওয়া দাওয়ান করলে হিটে চলে আসবে মাশাআল্লাহ।
হিটে আসে। হ্যাঁ,
অনেক সুন্দর একটা মহিষ দেখতেছি। এই পাশে আরেকটা আছে এই জোড়ার, এটাও দেখাই দর্শকদের।
এটা বকনা বাচ্চা দুটি,
আচ্ছা, দুইটাই বকনা বাচ্চা মাশাআল্লাহ। একটু সাইড করে দেন ভাই। আচ্ছা, থাক থাক। আচ্ছা ভাই, ওই যে ওই জায়গায় একটু চামটা টান দেন তো ভাই, চামচা কেমন আছে?
এ একবার পাতল, একবার পাতল কাগজ।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর আছে, দর্শক সরজমিনে আসলে বুঝতে পারবে। মহিষ জোড়া অনেক সুন্দর কিন্তু। ভাই এই জোড়া ধরে দাম চাচ্ছেন কত?
জোড়া জোড়া দাম চাচ্ছি দুই লাখ পাঁচ হাজার।
আচ্ছা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি,
দুই লক্ষ পাঁচ হাজার। দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া মহিষ। দরদামের কি সুযোগ রাখছেন ভাই?
দরদাম এখন ধরেন মনে করেন আপনার আপনি একজন রিকোয়েস্ট করে আবার দুই হাজার কম দেওয়া লাগে, আমাকে রিকোয়েস্ট করে আবার দুই হাজার কম হয়, আবার পাঁচ হাজার কম হয়ে যায়, দুই লক্ষ ঠিক।
আচ্ছা, মানে দুই লক্ষ ফিক্সড, দরদামের সুযোগ নাই।
দরদামের সুযোগ নাই।
দর্শক নিলে এক জোড়া মহিষ দুই লক্ষ ফিক্সড, সিরিয়ালের চার নম্বরের মহিষ, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ভাই,
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী মহিষগুলো দেখাই দর্শকদের।
আচ্ছা দেখেন,
বাবু ভাই আমরা পাঁচ নম্বর লাটের প্রথম বাচ্চা দেখতেছি, কি জাতের ভাই এগুলো?
এটা হান্ড্রেড মোড়া বাচ্চা, আগামী দিনের ভবিষ্যৎ ভাই।
আচ্ছা, হান্ড্রেড মুর্রা।
জি জি, সব সার বাচ্চা ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চা না বকনা? ষাঁড় বাচ্চা। আনুমানিক বয়স কেমন এগুলোর?
আনুমানিক বয়স ধরেন ষোলো মাস।
ষোলো মাস।
জি,
আচ্ছা, ষোলো মাস বয়স মাশাআল্লাহ। এগুলো তো দাঁতে আসে নাই এখনো।
না না, এগুলো দাঁতে আসে, এগুলো দুই মাস পর তিন মাস পর।
আচ্ছা, চামটা একটু টান দেন তো ভাই
দাম একবার সম্পূর্ণ পাতল,
মাশাআল্লাহ।
একবার পাতলা।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচ নম্বর লাটের বাচ্চার দাম রাখছেন কত করে?
এটা হচ্ছে সপ্তাশি হাজার করে দাম রাখা হয়েছে,
আচ্ছা, সপ্তাশি হাজার পিস।
সপ্তাশি হাজার পিস।
লটে নিলে সপ্তাশি হাজার, আর সিঙ্গেলে নিলে দরদাম করে নিতে পারবে।
লটে নিলে সপ্তাশি হাজার পিস, সিঙ্গেল নিলে আলোচনা করে নিতে পারবে। জি,
আচ্ছা, এই দ্বিতীয় নম্বর বাচ্চাটা দেখতেছি মাশাআল্লাহ, এটাও অনেক সুন্দর বাচ্চা।
এটা আরো চাম বাচ্চা আরো ভালো, দেখেন ক্যামেরাই ভালো।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা হান্ড্রেড মোড়া দেন।
হান্ড্রেড মুর্রা।
জি, আরে দেখেন কাগজ দেখেন, খুবই কাগজ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যাতে আছে মুর্রা।
জি জি।
আচ্ছা, বয়স কেমন ভাই?
বয়স সব ওই ষোলো মাস করে।
ষোলো মাস বয়স।
জি।
দাম সপ্তাশি হাজার পিস।
সপ্তাহ হাজার পিস।
আচ্ছা, সিঙ্গেলে নিলে অবশ্যই দরদাম করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তিন নম্বরে বাচ্চা দেখতেছি ভাই, এটার একটু মাথাটা তুলে দেন তো।
এটা একটু একসাথে বাচ্চা বাঁধা তো দেন হান্ড্রেড মোড়া।
আচ্ছা, এটাও মুর্রা জাতের বাচ্চা
এই দেন মাথার শেপটা দেন, হান্ড্রেড মোড়া।
মাশাআল্লাহ। এটার বয়স কেমন ভাই?
এটার বয়স ওই পাশাপাশি।
পাশাপাশি
এটা খাদ্য কম দেওয়া হয়েছে তাই মনে হয়, জায়গা মাগা খুব ভালো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা দর্শক দেখতেই পাচ্ছেন। দর্শক নিলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে। সপ্তাশি হাজার টাকা পিস, আর সিঙ্গেলে নিলে অবশ্যই দরদাম করে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, এই পাশে চার নম্বরে বাচ্চা দেখতেছি, এটা একটু সাইড করে দেন। আচ্ছা,
হুম, তুই খুলে নিয়ে
এটা কি জাত ভাই?
এটা মোড়া, হান্ড্রেড মোড়া।
এটাও হান্ড্রেড মুর্রা মাশাআল্লাহ।
জি জি।
আচ্ছা, জাতে আছে হান্ড্রেড মুর্রা। বয়স কেমন ভাই এটার?
বয়স এটারও ওই রকম মনে করেন।
পনেরো থেকে ষোলো মাস।
না, পনেরো মাস না, ষোলো মাস, এক মাস বেশি হবে, কম হবে না।
আচ্ছা, আনুমানিক বয়স দর্শক ভাই নিলে অবশ্যই আইডিয়া করে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, দাম রাখছেন সপ্তাশি হাজার পিস, সিঙ্গেলে নিলে দরদাম করে নিতে পারবে।
জি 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 নিতে পারবে।
আচ্ছা, এই পাশে পাঁচ নম্বরে বাচ্চা দেখতেছি ভাই, এটা কি জাত?
এটা মোরা জাত।
এটা মুর্রা জাত।
জি জি।
আচ্ছা, মাশাআল্লাহ, মুর্রা জাতের আহ অনেক সুন্দর একটি বাচ্চা। বয়স কেমন ভাই এটার?
বয়স হচ্ছে ষোলো মাস, সতেরো মাস, একই পাশাপাশি।
ষোলো। সবগুলো বাচ্চা একই বয়সের মাশাআল্লাহ।
জি।
চামটা একটু টান দেন।
দাম একবার পাতল কাগজ সার বাচ্চা।
আচ্ছা, সবগুলো ষাঁড় বাচ্চা। আচ্ছা, দাম রাখছেন সপ্তাশি হাজার।
জি ভাই।
আচ্ছা, সিঙ্গেলে নিলে অবশ্যই দরদাম করতে পারবে না, সিঙ্গেলে দাম দিয়ে দিবেন ভাই,
জি। না, সিঙ্গেল যে যেটা নিবে দাম করে নিতে।
আলোচনা করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, ছয় নম্বরে বাচ্চা দেখতেছি ভাই, এটা কিন্তু বড় সড়ো দেখতেছি একটু।
জি জি।
আচ্ছা, পিছন সাইডে অনেক ভারী দেখতেছি মাশাআল্লাহ, অনেক সুন্দর। জাতে কি আছে ভাই এটা?
এটা মোরা যায়।
এটা মুর্রা জাতের মাশাআল্লাহ, মুর্রা জাতের বাচ্চা। বয়স এটার মনে হয় একটু বেশি আছে।
জি, একটু বেশি আছে, এক মাস বেশি আছে, ওই সতেরো মাস করে।
কতদিন বয়স ভাই? সতেরো মাস।
জি।
এগুলো দাঁতে আসে নাই।
এগুলো দাঁতে আসে না।
আচ্ছা, এগুলো মানে ভালোভাবে যদি লালন পালন করে অবশ্যই অনেক হৃষ্টপুষ্ট হবে।
জি জি জি। হ্যাঁ, ইষ্টি পিষ্ট
আচ্ছা, দাম সপ্তাশি হাজার এগুলোর সব সপ্তাশি।
এগুলো সপ্তাহ হাজার, সপ্তাহে আশি হাজার। এই আটটা বাচ্চার লট সপ্তাহ আশি হাজার।
আচ্ছা, এই পাশে সাত নম্বরে বাচ্চা দেখতেছি ভাই, এটাও কিন্তু বড় সড়ো বাচ্চা।
জি, এটা বড় সড়ো বাচ্চা, এটা মোরা বাচ্চা।
এটা কি জাতের? এটা মুর্রা জাত মাশাআল্লাহ, মুর্রা জাতের বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি।
এটার বয়স কেমন ভাই আনুমানিক?
এটার বয়সে পাশাপাশি মনে করেন।
পাশাপাশি সতেরো মাস।
জি জি।
আচ্ছা, দাম সপ্তাশি হাজার।
দাম সপ্তাহ আশি হাজার।
আচ্ছা, এই পাশে আট নম্বরের বাচ্চা দেখতেছি, এই লাটের শেষ বাচ্চা। এটা কি জাত?
এটা মোরা।
এটা মুর্রা।
জি জি।
হান্ড্রেড মুর্রা আছে কি ভাই?
হান্ড্রেড মোরা, হ্যাঁ, সবগুলো হান্ড্রেড মোরা বিগ সাইজ হবে।
এগুলো সবগুলো কি হান্ড্রেড মুর্রা আছে? আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, দাম সপ্তাশি হাজার।
দাম সপ্তাহ আশি হাজার।
লটে লটে নিলে সপ্তাশি হাজার, আর সিঙ্গেল নিলে অবশ্যই দরদাম করে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, সাইড করে দেন। আমরা বাবু ভাই, আমরা সিরিয়ালের ছয় নম্বর মাশাআল্লাহ একটা বিগ সাইজের মহিষ দেখতেছি। কি জাতের ভাই এটা?
একবারে হান্ড্রেড মোড়া দেন, মাথা শেপ টেপ দেন আর দেন একবার কেবলই মোস্ট আনছে, গাটাও একবার লুজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ হান্ড্রেড মুর্রা আছে।
একবার হান্ড্রেড মোড়া।
শিংগুলো দেখতেছি একদম বাঁকানো, আর বিশাল সাইজের মহিষটা কিন্তু হান্ড্রেড মুর্রা মহিষ না?
হ্যাঁ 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 হ্যাঁ। জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মহিষ। ভাই এখন কি বাচ্চা আছে সঙ্গে?
বাচ্চা পেটে ভাই। জি জি।
পেটে বাচ্চা। আচ্ছা, সময় কতদিন আছে আর?
সময় আছে দুই মাস,
দুই মাসের মতো সময় আছে, মানে আট মাস এখন প্রেগনেন্ট।
আট মাস রানিং। জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মহিষ দর্শক দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয় বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চায় কেমন দুধ হতে পারে ভাই?
এই বাচ্চা ধরেন আঠারো সতেরো প্লাস পাবে।
আচ্ছা, সতেরো আঠারো এরকম হবে।
জি, আর বিশটা পাইতে পারে, ওটা তার কপাল।
আচ্ছা মাশাআল্লাহ, ও পালানটা অনেকটা ছেড়ে দিয়েছে দর্শক দেখতেই পাচ্ছেন।
জি,
একটু দেখাই দর্শকদের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মহিষ।
যে কোনো যে কোনো ধরেন যে কোনো ডাক্তার দিয়ে এসে চেক করে নিয়ে যাবে, কোনো রকম টেনশন নাই।
আচ্ছা, চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাব না থাকলে তা ফ্রি দিয়ে দেবো, বাংলাদেশ চ্যালেঞ্জ মনে করেন।
আচ্ছা দর্শক, বাংলাদেশ চ্যালেঞ্জ এই একটা মহিষ দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দুই চেক করেছি মনে করেন।
মাশাআল্লাহ। আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
এটা ধরেন দাম চালি চার লাখ, দাম চাওয়া লাখ দুই লাখ পঁচাত্তর হাজার দাম।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি, মাংসের দামই ধরেন চা দিলেন।
আচ্ছা, লাইভ ওয়েট কেমন আছে মহিষটার?
লাইফ ওয়েট এটা দাম মাংস আছে দশ মন, দশ মন মাংসই আছে,
দশ মণ মাংসই হবে। আচ্ছা, দুই লক্ষ পঁচাত্তর দাম, দরদামের সুযোগ রাখছেন?
দর দাম সুযোগ নাই ভাই। এটা ধরেন পাঁচশো এক হাজার দিলে এই
আচ্ছা, দরদামের সুযোগ নাই, দর্শক নিলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে সিরিয়ালের ছয় নম্বরের বিগ সাইজের মহিষটা নিতে পারবে।
মহিষ কিন্তু পাহাড় মহিষ দেখেন, একবারে পাহাড়।
আচ্ছা, বিশাল সাইজের মহিষ, দর্শক সরজমিনে আসলে বুঝতে পারে, আসলে ক্যামেরায় কিন্তু বড় মহিষগুলো ছোট দেখা যায়।
জি জি জি
আচ্ছা, সাইড করে দেন, আমরা পরবর্তী মহিষগুলো দেখাই দর্শকদের।
জি দেখেন,
ভাই, ভিডিওর শেষে মাশাআল্লাহ একটা বাচ্চা দেখতেছি, এটা হচ্ছে কালারটা হচ্ছে গোলাপি কালার, এটা কি জাতের ভাই?
এটা মুরাদার।
মুর্রা জাত এগুলো।
জি, কেবল তো দুধটা সেরছে তো, ছোট বাচ্চা।
আচ্ছা, ছোট বাচ্চা একদম।
হ্যাঁ
আচ্ছা, মুর্রা জাতের, এগুলো কি হান্ড্রেড মুর্রা আছে ভাই?
হ্যাঁ, হান্ড্রেড মুরাদ।
হান্ড্রেড মুর্রা।
এটা গরিব মানুষের জন্য ভাই।
আচ্ছা, বয়স কেমন হয়েছে ভাই?
বয়স মনে করেন তো বারো মাস হয়েছে।
আচ্ছা, গরিব মানুষের জন্য নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি জি জি,
বয়স কত বললেন? নয় মাস, বারো মাসের মতো বয়স মাশাআল্লাহ, মানে দুধের বাচ্চা একদম।
ও বারো মাস হয়েছে। জি জি
আচ্ছা, জাতে আছে হান্ড্রেড মুর্রা।
জি, এটা খালি পঁয়ষট্টি হাজার ভাই, খালি পঁয়ষট্টি, দাম পঁচাত্তর সালে মানাবে, খালি পঁয়ষট্টি মনে হয়।
দাম চাচ্ছেন কত এই শেষের বাচ্চাটা? শুধু পঁয়ষট্টি হাজার। আচ্ছা, দরদামের কি সুযোগ রাখছেন ভাই?
দরদাম খালি পঁয়ষট্টি, কোন দর্শক যদি নেয় কয় আলহামদুলিল্লাহ করলে ফের দেওয়া যাবে মনে হয়।
আচ্ছা, দরদামের সুযোগ নাই, নিলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে, একদম পঁয়ষট্টি হাজার ফিক্সড।
না, দরদামের সুযোগ নেই। জি জি ভাই,
আচ্ছা বাবু ভাই, মাশাআল্লাহ আজকের কালেকশনের মহিষগুলো দেখলাম, সবগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর মহিষ।
জি।
তো দর্শকদের সুযোগ সুবিধা কেমন দিবেন?
দর্শক এসে দেখে লেখে যে আসলে বাবু ভাই লিগেল কথা বলছেন না আনলিগেল কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। জি, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কোনো রকম টেনশন নেই।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা তো আছে নাকি? আচ্ছা থাক,
সরকারি যান, ডাক বাংলা আছে, আমার বাসা আছে, জেনে মন চায় দর্শক।
আচ্ছা যেখানে থাকতে চায় সেখানে থাকতে পারবে।
জি জি,
আচ্ছা, থেকে খেয়ে দু চার দিন থেকে খেয়ে মহিষ দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, যে দর্শক ভাইরা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
হ্যাঁ, ওইগুলি আমি যেগুলি মালগুলি দেখাচ্ছি এগুলি অবশ্যই লাভবান আমি মনে করেন। আজ পর্যন্ত কেউ ঠকে নাই, ঠকানোর কোনো ইচ্ছেও নাই মনে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনের কোরবানির ঈদের জন্য বেশ কিছু মহিষ দেখলাম, এগুলো সামনের কোরবানি ঈদের জন্য সংগ্রহ করতে পারবে দর্শক।
জি জি,
আচ্ছা, তো শেষ পর্যায়ে নাম্বারটা বলে দিবেন।
আমার zero one seven zero six double zero seven five one six.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, দর্শক চাইলে এই নাম্বারে যোগাযোগ করে মহিষ সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ করতে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।